The bird, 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 the bird machine. Check.
Hello, আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাকে কমেন্ট করে আর প্রশ্ন না করলেও হবে ভাইয়েরা, আমি আসলে অনেক ভালো আছি, সবসময় অনেক ভালো থাকি। তারপরেও যারা প্রশ্ন করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার চ্যানেলটির নাম bangladeshi, আর এই bangladeshi চ্যানেলে যারা মেহমান হিসেবে আছেন আমি তাদেরকে অনুরোধ করব, মেহমান হিসেবে না থেকে আপনি আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যান। আমার অনেক বড় ফ্যামিলি, এখানে আমরা সবাই খুব সুখে শান্তিতে সবার সুখ দুঃখ শেয়ার করে একসাথে আছি। আপনিও আমার সাথে জয়েন করুন, আমাদের সাথে জয়েন করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলটি রয়েছে। চ্যানেলে এখানে আপনি সাবস্ক্রাইব করবেন এবং এখানে যে নোটিফিকেশন বেলটি থাকে সেটিকে আপনি প্রেস করে রাখতে পারেন আমার সবগুলি ভিডিওর, যাতে করে আপনি নোটিফিকেশন পেয়ে যান। যদি আপনি কবুতর ভালোবাসেন তবে অবশ্যই আমাকেও ভালোবাসবেন, কারণ আমি কবুতরকে প্রচণ্ড ভালোবাসি আর তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি। আর আপনি প্রায় সব ধরনের সমাধানই আস্তে আস্তে করে পেয়ে যাবেন এই চ্যানেলটিতে, তাই আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসি মূল আলোচনায়। আপনি টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমরা কবুতরের একটি বিশেষ প্রয়োজনীয় জিনিস গ্রীট নিয়ে আলোচনা করব। গ্রীট আসলে কেন প্রয়োজন হয় এবং গ্রীট কিভাবে তৈরি করতে পারেন আপনি নিজে। অর্থাৎ আমাদের দেশে যে গ্রিটগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে একেবারেই লোকাল গ্রিট, লাইক এই টাইপের হয়, অনেকটা কালো কালো, আসলে ওর মধ্যে কি মিলানো থাকে কি না থাকে আসলে খুঁজে পাওয়া মুশকিল। তো আমরা আসলে যদি নিজে থেকে তৈরি করি অনেক সময় ওদের থেকে হয়তো ভালোই হবে। আমাদের যে দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো মোটামুটি এই টাইপের হয় বা আরও বেশি গুঁড়া হয়, আরও বেশি ভেজা হয়। তো আপনি চাইলে নিজে তৈরি করে নিতে পারেন। সেই নিজে কিভাবে তৈরি করবেন সেই উপাদানগুলো আমি এখানে বলে দিচ্ছি। দুঃখজনক হচ্ছে অনেকেই কবুতর পালতে শুরু করে কিন্তু তারা আসলে বেসিক ধারণাটাও নিয়ে আসে না, কবুতরকে কি খাওয়ানো উচিত বা কবুতরকে কিভাবে যত্ন নেওয়া উচিত সে ব্যাপারে বেসিক ধারণাটাও আসলে অনেকে নিয়ে আসে না এই সেক্টরে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছে ভাইয়া গ্রিট কি? যখন কারো ডিম নরম হয় বা এই টাইপের বিভিন্ন সমস্যা হয় তখন আসলে আমি যদি জিজ্ঞেস করি তাকে আপনি কি বাচ্চাকে গ্রিট দেন, বাচ্চাকে না কবুতরকে গ্রিট দেন কিনা, সে জিজ্ঞেস করে গ্রিট কি। তো তাদের সবার জন্যই আজকে আমার এই অ্যান্সার বা এই সাজেশন যে আসলে গ্রিট কি এবং গ্রিট কেন দরকার। আসলে গ্রিটের প্রথমেই আমি বলে নেই যে গ্রিট আসলে কি কি কাজে বেশি হেল্প করে। সেটা হচ্ছে গ্রিট কিন্তু কবুতরের পেট পরিষ্কার রাখতে খুব সহায়তা করে। আরও একটা কথা বলে নেওয়া ভালো, আমি কিন্তু সব জানতা শমশের না, অবশ্যই বলেছি আমার মধ্যেও ভুল ত্রুটি অবশ্যই রয়েছে, তাই ভুল ত্রুটিগুলো আমাকে অবশ্যই ধরিয়ে দেবেন, বলে দেবেন যে ভাইয়া এই জিনিসটা আসলে এরকম না এরকম।
আর আমার চেয়ে যারা অবশ্যই ভালো জানেন তারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। তো আমি যেসব বিষয়গুলো জানি আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে পেট পরিষ্কার রাখে গ্রীট কবুতরের এবং খাবারের রুচি বাড়াবে। অর্থাৎ আপনারা যারা বলেন যে আসলে কবুতর খায় না খায় না খায় না, আপনারা যদি এক দুদিন পর পর এই গ্রিটটা দিতে পারেন, আসলে একটু বুদ্ধি করে যখন তাদের পেটে বেশ ক্ষুধা থাকে তখন যদি আপনি এই গ্রিটটা তাদেরকে দিতে পারেন তারা প্রচুর খাবে এবং এটাতে তাদের কি হবে, সব ধরনের তাদের পেট পরিষ্কার মানে পাকস্থলী পরিষ্কার, তারা লাল লাল পায়খানা করবে এবং তাদের সব কিছু আসলে ভালো থাকবে। আর একটা বিষয় আসলে অনেকেই লিখেছেন যে আসলে কবুতরের কালারও নাকি উজ্জ্বল হয়। তো এটা আমি তো আসলে বুঝতে পারবো না, কারণ আমার কবুতরকে তো আমি গ্রিট প্রথম থেকেই খাওয়াই এবং তাদের কালার যথেষ্ট ভালো। তো এটা কি গ্রিটের কারণে নাকি সব কিছু মিলিয়ে সেটা আসলে বলা মুশকিল। তবে এরকম একটা কথা রয়েছে যে গ্রিট খাওয়ালে নাকি কবুতরের কালার ভালো হয়। আজকের ভিডিওটা সামান্য লম্বা হতে পারে, একটু বড় হতে পারে। আমি যদিও বেশ তাড়াতাড়ি কথা বলছি, তারপরেও একটু বড় হতে পারে যেহেতু আমরা উপাদানগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা পুরোপুরি দেখবেন। আপনারা ভিডিও টেনে টেনে দেখেন এবং পরে আমাকে আবার প্রশ্ন করেন, এটা আসলে দুঃখজনক। একটা ভিডিও দেখতে বসেছেন কত মিনিট, আর 10-15 মিনিট বা আরও কম বেশি, তো আপনি কেন টেনে টেনে দেখবেন? আমার ভালো লাগে না। পরে আবার সেম প্রশ্নগুলো আসলে আপনি আমাকে করেন, যে আলোচনাগুলো অলরেডি আমি করে গিয়েছি। তো যেখানে বলছিলাম যে আর কি কি করে কালার ভালো হয়, পরে হচ্ছে ডিমের খোসা শক্ত করে। অর্থাৎ আপনার যে কবুতর যে ডিমটি পারবে সেই ডিমটির খোসাটি যদি শক্ত হয় সেক্ষেত্রে অনেক হেল্প হয়। আমি কতখানি জানি আমি সেটা একটু যাচাই করে নিচ্ছি। কবুতরের ডিম যদি শক্ত হয়, বাচ্চাটা যদি বেশ স্ট্রাগল করে সেই ডিম ভেঙে বের হয়ে আসে, তাহলে কিন্তু সে অনেক বেশি রোগমুক্ত থাকার মানে যেই ব্যাপারটা সেটা তার মধ্যে তৈরি হয়। অর্থাৎ অনেক মানুষ দেখবেন খুব অল্পতেই আসলে খুব ক্লান্ত হয়ে পড়ে বা তার আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে, কিন্তু কিছু মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। লাইক ঠিক সেরকমই যেই ডিমটি ফুটে বের হতে যে বাচ্চাটির সময় বেশি লাগবে বা কষ্ট করে বের হবে, সে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি নিয়ে বের হবে। সুতরাং আপনি যদি গ্রিট রেগুলার আপনার কবুতরকে খাওয়ান, ডিমের খোসাটা শক্ত হবে এবং আপনার বাচ্চাগুলো অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হয়ে পৃথিবীতে আসবে। এবং সবচেয়ে যেটা বেশি ব্যাপার রয়েছে সেটা হচ্ছে অনেক বেশি খনিজ এবং যে আমিষের যে চাহিদাগুলো থাকে কবুতরের ক্ষেত্রে, সেই চাহিদাগুলো কিন্তু আপনি অবশ্যই এই গ্রিটের মাধ্যমে পূরণ করতে পারবেন। অর্থাৎ খুব কম দামি, অর্থাৎ আমি এখনও 20 টাকা 25 টাকার বেশি প্যাকেট আমি কখনো কিনিনি, প্রয়োজন হয়নি। যদিও আমি কিছু বিষয় কিন্তু এখানে যুক্ত করি, যেমন হচ্ছে আমি কিন্তু কবুতরের গ্রিট কিনে নিয়ে এসে সেটাকে অনেক সময় সামান্য লবণ, খুবই সামান্য একটু লবণ দিয়ে তারপরে তার মধ্যে হচ্ছে ডিমের খোসা। দেখুন, আমি যদিও পরবর্তীতে আলোচনা করব ডিমের খোসা আসলে সেটাকে রোদে, প্রচণ্ড রোদে শুকিয়ে দেন হচ্ছে গুঁড়ো করে, এইভাবে গুঁড়ো করে একেবারেই ছাতু করে দেন আমি সেটাকে গ্রিটের মধ্যে মিলিয়ে দিই এবং সামান্য লবণ যেটা বলেছি। এবং অনেক সময় যে গ্রিটটা বেশি ভেজা থাকলে আমি সেটাকে, যেটাকে বলে খোলা বা পাতিল টাইপ কিছু একটা, যেটাকে চুলার উপরে রেখে আমি সেটাকে কিন্তু টেলে নিই, টালা বলে যেটাকে, হচ্ছে গরম করে নেওয়া, উষ্ণটা বের করে দেওয়া হয়। তো উন্নত বিশ্বে অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে প্রচুর বড় বড় মানের গ্রিড পাওয়া যায়। হ্যাঁ, 25 কেজি, 20 কেজি, 50 কেজি ওজনের বড় বড় মানের সেখানে আসলে গ্রিড পাওয়া যায়। বাংলাদেশে সেটা আসলে খুব কম। এটাও কিন্তু বেশ মানি একটি গ্রিড, বাংলাদেশে সেটি কম। তবে এই যে কোম্পানি দেখতে পাচ্ছেন মিন্ট pigeon grit মিক্স, এটা কিন্তু আসলে একটি bangladeshi কোম্পানি এবং তারা বেশ উন্নত মানের গ্রিড তৈরি করেছে। যদিও আমি এখনও ইউজ করিনি বা কবুতরকে খাওয়াইনি, তবে আমি শুনেছি লোক মুখে এবং অনেকেই এই যে এটা ইউজ করে যারা আসলে খুব হায়ার লেভেলের ব্রিডার, যারা তাদের কবুতরকে খুব ভালো কোয়ালিটির বাচ্চার জন্য আসলে গ্রিড খোঁজে, তারা আসলে এই মিন্ট যে গ্রিডটি রয়েছে এটি ইউজ করে। তরু ভাই আমার পরিচিত বড় ভাই, তার সাথে আমার ফিজিক্যালি পরিচয় রয়েছে। তো সে বেসিক্যালি আসলে এই গ্রিডটা তৈরি করেছে নিজে। তিনি নিজেও খুবই কবুতর প্রেমী একজন মানুষ এবং কবুতর সেক্টরের উন্নয়নের জন্য কাজ করে। তো আপনি চাইলে এটাও কেউ খুঁজে নিতে পারেন, এখানে নাম্বার রয়েছে দেয়া, আপনি চাইলে খুঁজে নিতে পারেন অবশ্যই। তো যেটা বলছিলাম যে বিশ্বের বিভিন্ন দেশে প্রচুর পাওয়া যায়, বাংলাদেশে খুব কমই পাওয়া যায়। তো এটার আপনি জানলেন যে এটার কি কি উপকারিতা রয়েছে। এবার আসুন আমরা একটু দেখি কি কি উপাদান প্রয়োজন হয় আপনার। যে আমরা যদি অ্যাভারেজে 15 কেজির মতো গ্রিড তৈরি করতে চাই কবুতরের জন্য, আসলে অল্প অল্প তৈরি করলে না আপনার পোষাবে না, অর্থাৎ অনেকগুলো জিনিস অ্যারেঞ্জ করতে হয়, তো অল্প অল্প করলে আসলে পোষাবে না। আপনি যদি অনেকগুলো তৈরি করে রোদে ভালো মতো শুকিয়ে আপনি সংরক্ষণ করেন, সেটা কিন্তু আপনার জন্য সহায়ক হবে। তো সেক্ষেত্রে আসুন আমরা এখানে আলোচনা করি কি কি লাগতে পারে। আপনার যেহেতু এটা আসলে গ্রিডটা তো ইটের গুঁড়াটাই বেশি, তাই আমরা যদি 15 কেজির মধ্যে 5 কেজি দিতে হবে ইটের গুঁড়া, বা সেটা 6 কেজিও হতে পারে, অর্থাৎ বেশিরভাগই হচ্ছে ইটের গুঁড়া আপনার সেখানে দিতে হবে। দেন হচ্ছে লাল এক ধরনের বালু পাওয়া যায়, বা সেই লাল বালুটা যদি আপনি না পান বা সেটা যদি আপনি না দিতে চান, কবুতর কিন্তু খুব বেশি বালু খায়। অর্থাৎ আমি যে ছাদে কবুতর পালি সেখানে ওদেরকে ছাড়লে পরে ওরা প্রচুর বালু খাওয়ার খুব চেষ্টা করে। সুতরাং এটাও ওদের অবশ্যই কোনো ভিটামিনের কোনো সহায়ক হয় অবশ্যই। তো আপনি 5 কেজি ইটের গুঁড়ার সাথে 3 কেজি বালু দিতে পারেন, লাল বালু বা লাল বালুটাই ভালো হবে, সেটা একটু সাইজে বড় হয়। সাথে ঝিনুকের গুঁড়া যেটা বলে সেটাও 3 কেজির মতো লাগবে। এখন এই জিনিসটা হয়তো খুঁজে পাওয়াটা বা এই জিনিসটা হয়তো সংগ্রহ করাটা একটু কঠিন হয়ে যাবে। তাও যেহেতু নিয়ম রয়েছে ঝিনুকের গুঁড়াটা দেয়া, এটা আসলে প্রচুর আমিষের চাহিদা পূরণ করে, তো সুতরাং এটা আপনার খুঁজে নিতে হবে। বা এটা সবগুলো উপাদানই যে 100% দিতেই হবে বা নিতেই হবে এরকমটা আসলে না পাওয়া গেলে তো সম্ভব না হলে তো আসলে কী আর করা যাবে। লাইমস্টোন অর্থাৎ যেটা ক্যালসিয়ামের যেটা কাজ করে এই টাইপের স্টোন বা পাথরের গুঁড়া পাওয়া যায়। কবুতরের যেই খাবারের দোকানগুলো রয়েছে সেখানে আসলে এই টাইপের গুঁড়াও কিন্তু পাওয়া যায়, আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি কবুতরের খাবারের দোকানটি একটু দূরেও হয়, বড় কবুতরের খাবারটি যেখানে আসলে খাবারের দোকানটি যেখানে আসলে অনেক বেচে কিনা, আপনার চেষ্টা করতে হবে একটু দূরে হলেও সেখানে গিয়ে ভালো মানের খাবারটা নিয়ে আসা। তো আপনি সেখানে গেলে লাইমস্টোন পেয়ে যেতে পারেন। আর ডিমের খোসা যেটা বলেছি আমি আগেই, ডিমের খোসাটা আপনার রাখতে হবে প্রায় 1.5 কেজির মতো 15 কেজি খাবারের মধ্যে, এবং সেটিকে কিন্তু রোদে খুব সুন্দর করে শুকিয়ে দেন গুঁড়া করতে হবে। অর্থাৎ এটি কিন্তু আপনার সেকেন্ড কোনো অপশন নেই যে পরে কিছু করার। লাইক আপনি চাইলে অন্যান্য জিনিসগুলো অর্থাৎ যে পাথরের গুঁড়া বা ওই জিনিসগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো সময় গরম করে নিতে পারেন বা এসেই করতে পারেন, কিন্তু যেহেতু ডিমের গুঁড়াটা, ডিমের খোসাটা গুঁড়া করার একটা বিষয় রয়েছে, তাই এটা অবশ্যই আপনার ডিমটাকে প্রথমে খুব সুন্দর করে শুকিয়ে নিয়ে দেন আপনাকে গুঁড়া করতে হবে, এবং এটাকে চাইলে আপনি আগে ভালো করে ধুয়ে নিতে পারেন। এখন এখানে আরেকটু আলোচনা করি, আপনি এত ডিমের খোসা আসলে কোথায় পেতে পারেন। সেটা হচ্ছে আপনার অবশ্যই এলাকাতে হোটেল রয়েছে যারা আসলে সকালবেলা ডিম পরোটা বিক্রি করে, অর্থাৎ আপনি চাইলে সেখান দিয়ে গিয়ে ডিম পোস্ট করে বা ডিম আমলেট করে আপনি খেতে পারেন। তো ওদের প্রচুর ডিমের খোসা হয়, তো আপনি যদি ওর কাছে বলেন যে আমি আজকে কিছু ডিমের খোসা নিচ্ছি, ও খুব খুশি হয়ে আপনাকে ডিমের খোসা দিবে। এবং এটাও যদি আপনার দূরে হয় বা না হয়, আপনি যারা ডিম বিক্রি করে অর্থাৎ ডিম সেদ্ধ করে যারা মোড়ে মোড়ে বিক্রি করে তাদের কাছ থেকে আপনি, তারা এক জায়গাতে ফেলে কিন্তু একটা পলিথিনের মধ্যে তারা রাখে ডিমের খোসাগুলো, আপনি চাইলে তাদের কাছ থেকে নিতে পারেন এবং এটাকে শুকিয়ে দেন ইউজ করতে পারেন। তো গেল ডিমের খোসা। এর সাথে আপনার পাথর চুন, একটা চুনা পাথর পাওয়া যায় দোকানগুলোতে কিনতে, সেটাকে আপনার 200 গ্রামের মতো লাগবে। বিট লবণ, বিট লবণটা দিবেন, কারণ আমি প্রথমে বলেছিলাম যে আমি দোকান থেকে গ্রিট কিনে এনে সেখানে হয়তো একটু লবণ মিক্সড করি, তবে সেটা বিট লবণ হলে ভালো হয়। এবং 15 কেজির মধ্যে 200 গ্রামের মতো, অর্থাৎ বুঝতে হবে খুব বেশি কিন্তু না। এবং হচ্ছে কাঠ কয়লা একটা, দেখুন এখানে যে আপনি জাস্ট গ্রিট লিখে সার্চ দিলে এখানে দেখুন এই যে কাঠ কয়লা দেখাচ্ছে, এখানে কিন্তু সে লাইম স্টোন যেটা দেখাচ্ছে, সেখানে কিন্তু সে ডিমের খোসা দেখাবে, অর্থাৎ সব কিছু কিন্তু রিলেটেড, যে কারণে সে আসলে এখানে শো করছে। তো সবগুলো বিষয় আপনাদের সাথে তুলে ধরলাম। আর আমি হচ্ছে লিস্ট কোনটা কতটুকু দিলে পরে একটা পর্যাপ্ত ইয়া হতে পারে সেটা আমি অলরেডি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনি ওখান থেকে দেখেও আপনি চাইলে একটা সুন্দর গ্রীট তৈরি করতে পারেন। তো আশা করি আপনি একটি কমপ্লিট ধারণা পেয়েছেন যে আসলে গ্রীট জিনিসটা কি। গ্রিটটা হচ্ছে কবুতরের জন্য খুবই প্রয়োজনীয় একটা খাবার। আমাদের যেমন কি বলে এটাকে, বাৎসরিক ফল, বা আমাদের যেমন মাঝে মধ্যেই আমরা ডিম খেয়ে থাকি, দুধ খেয়ে থাকি, শরীর দুর্বল লাগলে একটা কিছু খেয়ে থাকি, মানে এটা হচ্ছে দৈনন্দিন খাবারের বাহিরে একটা এক্সট্রা ভিটামিন। তো যেখানে ওরা প্রতি মাসে মাসে আপনাকে ডিম দিচ্ছে এবং তারা নিজের পেট থেকে বাচ্চাকে খাওয়াচ্ছে, ওদের কিন্তু অনেক বেশি কষ্ট বা শ্রম হয় বা ওদের শরীর থেকে অনেক কিছু বের হয়ে যায়, যেটা কিনা ব্যালেন্স করার জন্য অবশ্যই গ্রীট দেওয়াটা জরুরি। সো আপনি হয়তো আইডিয়া করতে পেরেছেন আসলে কিভাবে গ্রীট তৈরি করতে হবে এবং কেন গ্রীট দিতে হবে। তো এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও অবশ্যই আমাকে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, এবং আপনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, এবং আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া রাখছি, সবাই যেন ফ্যামিলি, কবুতর, পশু পাখি সব কিছু নিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।